ফাইনালি আমি এই ভিডিওটা আমার বিএফ কে দেখাবো।
আচ্ছা।
তো আমার বিএফ হলো
মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে।
আরে এটা আবার কেডায়? এটা আপনাদের প্রিয় লাইকা, টিকটকের লাইকা চকলেট। চকলেট বুঝলাম না কিছু, বেল দিয়ে কি চকলেটের পিটাইতেছে না কি হয়েছে সেটা আগে জানবো। কি বলেন আপনারা?
এই তেরি।
বুঝলাম না কিছু। সবসময় তো শুনতাম চকলেটের মুখ থেকে চকলেটের নাকি সিঙ্গেল সিঙ্গেল, কিন্তু আজকে আবার দুই ছাড়া নিয়ে মারামারি কি কারণে সেটাই জানবো চকলেটের মুখ থেকে। চকলেট, তুমি কি এখনো সিঙ্গেল না এই দুইজন যে মারামারি করতেছে সেই দুইজনের, সেটা কি একটু বলবা?
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল তো।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলতে চাইতেছি যে চকলেট তো সিঙ্গেল, চকলেট সিঙ্গেল। যে আপনারা কি কারণে শুধু মুখে বলতেছেন যে চকলেটে দুইজনের লোক প্রেম করে ধরা খাইছে? আরে এইসব কিছুই না, চকলেটে তো এখনো নিচে দাঁতে পড়ে নাই, তাই না? আরে কাকা চেইতা যান কি লিগা, আমি তো ওরকম কিছু মিন করে বলি নাই, আমি শুধু বলতে চাইছি জান যে চকলেটের তো এখনো নিচের কিছু জ্বালাই নাই, চকলেট তো সিঙ্গেল, ছোট্ট মানুষ কিভাবে দুইজনের সাথে করে? আহ আরে প্রেম প্রেম। কি রে ভাই, এইভাবে টানতাছস কে, এইভাবে টানতাছস কিলে? পরে তো দেখবি চকলেটের পোটলা ফাইটটা চকলেট গুলা বাইরে যাবো গা। আরে মামা, তোমরা সবাই এত খুশি কি লেগা? ধরা তো খাইবই, কেননা টিকটক যারা করে তারা তো প্রতিবন্ধী, আর ওরা দুই চারটার লগে এমনি থাই।
এইটাও সম্ভব?
আরে এইটাও সম্ভব। আপনি কইতাছেন যে এইটা কি সম্ভব, আপনি না বুঝা খালি কইতাছেন যে এইটাই সম্ভব। আরে ওনারা থাকে মানে করে, সব কিছু করে। আহ আরে কেমনে আপনাদেরকে খুইলা বলুম, টিকটকাররা পারে না এমন কোনো কাজ নাই, ওরা দুই চারটাকে এরকম 15-20টার লোকে থাকতে পারে। দেখলেন তো আপনারা চকলেট আপারে যত চকলেটের মতো নরম মনে করেন, উনি কিন্তু অত নরম না, উনি কিন্তু খুব শক্ত, ওনারগুলো খুব শক্ত। আরে কাকা আপনি খালি চেতে যান, আগে শুনবেন তো, ওনার মনটা অনেক শক্ত আর কি, উনি দুই চারজন দশজন সকলের লোকে প্রেম করতে পারে। আরে কাকা আপনি খালি চেতে যান, আগে শুনবেন তো ওনার কি শক্ত, আপনি তো খালি শুনে চেতে গেলেন গা। ওনার মনটা অনেক শক্ত, সেই কারণে উনি এই জনের লোক প্রেম করে, ওই জনের লোক প্রেম করে, সবার লগে উনি একটু করে করে।
ও
আরে আপা, গায়ের পশম পশম আরো কিছু, সেটা তো আপনারা বুঝতে পারলেন যে দাঁত বেঁকা চকলেট, যে ছোটবেলা থেকে চকলেট খাইতে খাইতে ছুঁইতে ছুঁইতে দাঁতগুলো তার বেঁকা হয়ে গেছে গা, ওই চকলেট আপার কথাই বলতাছি। উনি এখন দুইজন লিয়া ধরা খাইছে। আপনারা দুই দিন পরে শুনবেন যে উনি আবাসিক হোটেলে গিয়া ধরা খাইছে। কথায় আছে না, চোরের মার বড় গলা, নিত্য খায় দুধ কলা। এই চকলেট আপার হইলো এ অবস্থা। উনি একলাই দুই চারটা লোকের সামলায় রাখতে পারে, কেননা ওনার সবকিছুই বড় আর সবকিছুই নরম।
কি?
আর আপনি আবার জিজ্ঞাসা যে কি মনটা মনটা, আর অন্য কিছু ভাবলে আপনারা ভাবতে পারেন, কেননা চকলেটে খুব ছোট। আর উনি সবসময় একটা কথাই বলে, আমি কি।
তো বলা যাবে না, বাট আমি হলো নিউ 10-এ পড়ি।
আরে তুমি টেনে পড়ো কিনা সেটা শুনতে চাই নাই তো, তুমি যে কি একটা ডায়লগ দিয়া ভাইরাল, যে তুমি জানি কি প্রেম টেম করো না, আর কি জানি বলো যে তুমি।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল তো।
হ্যাঁ হ্যাঁ, তুমি সিঙ্গেল, তুমি সিঙ্গেল না, সুন্দর মতো বলতে হবে যে আমি সিঙ্গেল। আচ্ছা যাই হোক, তোমার তো দাঁতের ফাঁক দেওয়া বাইরে যাই, আরো কত জায়গা দিয়ে কত কিছু ফাঁক দেওয়া বাইরে যাইব দুই দিন পরে, তাই না? এখন তো দুইজনে মিল্লা করে, আর কয়দিন পরে রাস্তার ভিতরে আরো বহুত জনে মিল্লা করব, তখন আমাদেরকে একটু খবর দিও, আমরা একটু ভিডিও বানাবো, ভিডিও ভিডিও।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
তোমার মুখ থেকে না এই কথাটা আর শুনতে চাই না, আর শুনতে চাই না যে তুমি সিঙ্গেল। আচ্ছা তুমি সিঙ্গেল আর সিঙ্গেল হোক সমস্যা নেই, তোমার কিরকম পোলা পছন্দ, আমার মতো চলবো না অন্যরকম পোলা লাগবো সেটা কি একটু বলবা? কেননা রোডের ভিতরে দুইটাই তো লম্বা চূড়া, আমি তো একটু খাটো খাটো, তারপরে বইলো আমরা তো একটু করবো তোমাকে, তাই না? ওরা করতেছে, আমরা করলে সমস্যা কোথায়?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
লম্বা থাকতে হবে অবভিয়াসলি, এন্ড আমার সব কথা শুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লম্বা দুইটা লইয়াই তো মারামারি চলতেছে, আমি কিন্তু খাটো, আমারটা খাটো। আচ্ছা যাই হোক, আমি খাটো, আর আমি তোমার সব কথা শুনবো, সমস্যা নেই। তুমি যেটা বলবা, তুমি 10 জনের লোক থাকলেও আমি তোমার কিছু বলবো না, কেননা তুমি তো মিক্স চকলেট বলে কথা, তাই না? আচ্ছা মিস চকলেট, একটা কথা বলবা, ওদের সাথে করে তুমি কত টাকা ইনকাম করো সেটা কি একটু খুলে বলবা আমাদের? তাহলে আমরা একটু সুযোগ সুবিধা নিতাম আর কি।
ইনকামের কথাটা নাই বলি তাই বেটার,
আচ্ছা সেটা নয় বুঝলাম, ইনকামের কথাটা বলবা না, ওদের সাথে কত টাকা কামাই তার কত কিছু কর্তা, তাই না? আচ্ছা আরেকটা কথা বলি তোমারে, এই কথাটা কি বলবা, দেশের সব ছেলেদেরটা তোমার কেমন লাগে?
বাট এমনি সবাইকেই ভালো লাগে, সবাইকেই ভালো লাগে, আমি সবারটাই দেখি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটার কথাই বলছি যে তুমি তো সবারটা দেখো, তাই না? কারটা লম্বা কারটা খাটো, তোমার দিয়ে তো এগুলোই সম্ভব। যে মেয়ে একটা বয়ফ্রেন্ড থুইয়া আরেকটা ধরে, তাহলে তো তার কাছে সবকিছু সম্ভব। যে একটা একটা করে দুনিয়ার সব কটাই দেখা হয়েছে যে কারটা কেমন, তাই না? সেই কারণে তো এখন যুদ্ধ চলতেছে, এটার থেকে বাঁচবা তো। ছেড়ে দাও রায়হান, আর আমাকে রেপ করো না। তুমি আর ও মিলে যা রেপ করছো তাতে আমার পেটটা বড় হয়ে গেছে। এখন আমি সবার এগুলাই ঝুলে ঝুলে দেখাই, সেটাই তো। থাক, আমি না আর কিছু বলতে চাই না, আর কিছু ইন্টারভিউ নিলাম হইলে।
আমি কোনো রিলেশনশিপে নাই।
ও তাই, তুমি কোনো রিলেশনে নাই, তাহলে এই দুইটা কি তোমার আঙ্কেল না আব্বু লাগে সেটা একটু বলবা? আর রাফি তোমার কি লাগে?
আমি বের করেছি, এখন বাকিটা আপনাদের হাতে রাখছি, আপনারা প্রমাণ করবেন
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনি তো বার করে দিলেন, তাই না? আর প্রমাণটা তো আমাদের হাতে আছে, আমরা অবশ্যই প্রমাণ করবাম। সেই কারণেই তো আসলাম, আমরা যে প্রমাণ করব যে উনি মিস চকলেট কিভাবে মাসে 1.5 লাখ টাকা কাজ করে, তাই না? 1.5 লাখ টাকা কোন দিক দিয়ে আসে, টিকটকের থেকে কিভাবে 1.5 লাখ টাকা কাজ করা যায় সেটা তো আমাদের জানতে হইব, বুঝতে হইব। আমরাও তাহলে চেষ্টা করুম ওনার মতো সবকিছু বার করে দিয়ে ভিডিও করার লেগে, আর ওনার মতো 2-3 ছাড়ার লগে করার লেগে, তাই না?
যে এটা সত্য নাকি মিথ্যা, এটা আপনাদের হাতে দিচ্ছি।
আরে আমাদের হাতে দিছেন দেখে তো সত্য মিথ্যাটা যাচাই করতেছি, তাই না? আর সত্য যদি এটা না হয় তাহলে ভিডিওগুলো দেখতেছেন না, আপনি কি কানা নাকি যে এগুলা দেখার পরেও বলতেছেন যে সত্য মিথ্যাটা যাচাই করার লেগা? সত্যটা তো আমাদের সামনে। আচ্ছা ভাই, তোরা মেয়েরা এরকম কিসের জন্য সেটা কি একটু বলবি? ছেলেদের সাথে থাকবি, খাবি, শুবি, ছেলেদের সাথে সবকিছু করবি, তারপরে ভিডিও বানাবি, আরো কিছু তো করস। তারপরে যখন ছেলেরা সত্যটা যায় না যায় যে আরেকজনের সাথে সে জিনিসটা করতেছেন, তখনই ছেলেদের গায়ে হাত দিবি, ছেলেদেরকে খারাপ বলবি, তাই না? ছেলেরাই তোদেরকে করে, আর তোরা যে 2-4টার লোকে করস সেটা দোষ নাই, তাই না?
কিন্তু একটা সিক্রেট কিছুদিন পরে শেয়ার করব।
ও তাই, তোমার কাছে বুঝি আরো কিছু গোপন তথ্য আছে, সেগুলো পরে বার করবা। আর পরে কি বার করবা, যেগুলো দেখছি সেগুলাতে তো আমাদের যথেষ্ট, আমরা তোমাকে ঠিক মতো করতে পারবো। কেননা তুমি তো বলছিলে যে তুমি মাসে 1.5 লাখ টাকা কাজ করো, তাই না? মাসে 1.5 লাখ টাকা কি এমনি এমনি আসে, কিভাবে আসে সেটা না হয় আমরা এখন বুঝতে পারছি যে এই ছেলেতে লইবা ওই ছেলেতে লইবা, তারপরে যে এই যে আরেকটা ছেলের সাথে টিকটক করতেছে তার সাথে, এগুলো আর কোনো বিষয় বার করার দরকার নেই। আমরা যেগুলো দেখছি তাতে আমরা খুশি।
हटा दो जरा मुखड़ा दिखा दो हम।
ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে একজন সদস্য হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ খারাপ ভিডিও বানাবেন না, তাহলে ফেসে যাবেন। নামটা মনে রাখবেন, দয়াল।
তোমাকে কি ফুল দিব, তুমি নিজেই একটা ফুল।
তেরি।